নমস্কার বন্ধুরা, khobor sondhan চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে উনতিরিশ জুলাই দু হাজার পঁচিশ সাল এবং মঙ্গলবার। এই মুহূর্তের আবহাওয়ার ক্ষেত্রে যে সিস্টেমগুলো কাজ করছে তাতে একটি মৌসুমি অক্ষরেখা রয়েছে, যার জন্য দক্ষিণবঙ্গে আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি কিছু কিছু জেলাতে হতে পারে। কিছু কিছু জেলাতে বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। অর্থাৎ এই যে একটা পরিবর্তন, এই পরিবর্তনের কথা জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে বলা হচ্ছে উত্তর বাংলাদেশ সংলগ্ন জায়গার দিকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং এই ঘূর্ণাবর্ত বেশ কিছুটা প্রভাব ফেলবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে, যার ফলে এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা শুরু হচ্ছে বিশেষ করে একত্রিশ জুলাই তারিখ থেকে। এই সমস্ত কিছু আপনাদের জানাবো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোন কোন জেলাতে আজকে এবং আগামী কয়েকদিন কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। আমরা যেটা দেখতে পাচ্ছি প্রথমেই আজকে চব্বিশ পরগনা এবং সংলগ্ন জায়গাগুলোর দিকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা বা চান্স কিন্তু রয়েছে। যেমন দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া উত্তর চব্বিশ পরগনার দিকে মাঝারি বৃষ্টি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে পূর্ব বর্ধমানে মাঝারি ধরনের বৃষ্টির কথা তাঁরা বলেছেন। অর্থাৎ তাঁরা যে আপডেটগুলো দিয়েছেন সেটা আপনাদের প্রথমেই একবার জানিয়ে দিচ্ছি। এছাড়া তাঁরা বলেছেন পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে বিক্ষিপ্ত আকারে, এছাড়া পার্শ্ববর্তী কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে। এর সঙ্গে হাওড়া জেলা এবং হুগলি জেলাতে তাঁরা বলেছেন আজকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে পশ্চিম দিকের জায়গাগুলো বা জেলাগুলোতে যেখানে আগে ভারী বৃষ্টির কথা বলা হয়েছিল, এখন নতুন আপডেটে বলা হচ্ছে ঝাড়গ্রাম সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া এখানে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। এছাড়া বীরভূম এবং মুর্শিদাবাদ এই দুটো জেলাতে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। এই রয়েছে আজকের পূর্বাভাস। আমরা যেটা সিস্টেম থেকে দেখতে পাচ্ছি তাতে উপকূলবর্তী জায়গা এবং মেদিনীপুর সঙ্গে হাওড়া এদিকে ভারী বৃষ্টিটা দেখতে পাচ্ছি। বিশেষ করে রয়েছে ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবন এই সমস্ত এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দক্ষিণ বাংলাদেশ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে অধিকাংশ জায়গাতে বৃষ্টি এবং ভারী বৃষ্টি চলতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা মাঝারি বৃষ্টি, তবে আগস্ট মাসের এক তারিখ থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ভারী বৃষ্টি আসতে পারে। এই রয়েছে সকালের দিকে একটা পূর্বাভাস। আর আগের যে নিম্নচাপটা, সেই নিম্নচাপটা সুস্পষ্ট নিম্নচাপ থেকে এই মুহূর্তে একটি সাধারণ লো প্রেসার এরিয়ায় পরিণত হয়েছে, এই কথা বলছেন আবহাওয়া দপ্তর। এবং তার জন্য বিশেষ করে মধ্যপ্রদেশ এবং রাজস্থান এই জায়গাগুলোতে বা এই যে রাজ্য দুটো রয়েছে এই রাজ্য দুটোতে আজকে পর্যন্ত ভারী, দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টি চলতে পারে, এমনটাই জানানো হয়েছে। অর্থাৎ নিম্নচাপ কিন্তু দুর্বল হয়েছে। এবার দেখব আমরা সারা দিন কেমন কোথায় বাংলার ক্ষেত্রে আপডেটগুলো আমরা পাচ্ছি।
তো যেটা দেখতে পাচ্ছি, বেলার দিকে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলায় জেলায় অবশ্যই রয়েছে। তবে যে সমস্ত জায়গায় ভারী একটু অতি ভারী বৃষ্টির চান্স রয়েছে, এখান থেকে যেটা দেখতে পাচ্ছি তার মধ্যে রয়েছে নদিয়া জেলা রয়েছে, যেমন শান্তিপুর রয়েছে, কৃষ্ণনগর রয়েছে, যেটা দেখতে পাচ্ছি আমরা হুগলি জেলা রয়েছে, পান্ডুয়া রয়েছে, চন্দননগর রয়েছে, এই সমস্ত জায়গা এবং পার্শ্ববর্তী বেশ কিছু কিছু জায়গা এবং পূর্ব বর্ধমানেও দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে পূর্ব বর্ধমানের উত্তর দিক সংলগ্ন জায়গাগুলোতে একটু বেশি করে আমরা যেন লক্ষ্য করতে পারছি, যেমন কাটোয়া রয়েছে, ভাতার রয়েছে, এই সমস্ত জায়গা। এছাড়াও রয়েছে মেমারি, এখানে কোথাও কোথাও বিক্ষিপ্ত একটু ভারী বৃষ্টির চান্স কিন্তু সিস্টেম দেখাচ্ছে। যেটা দেখাচ্ছে সেটা আপনাদের দেখাচ্ছি। আরও যদি আমরা এগিয়ে যাই তাহলে বেলার দিকের পর বিকালের দিকের যা পূর্বাভাস রয়েছে, বিকালের দিকে বৃষ্টির সম্ভাবনাটা চলে যাচ্ছে পুরোপুরিভাবে মুর্শিদাবাদ, বীরভূম এবং উত্তর ঝাড়খণ্ডের দিকে, যার ফলে উত্তর ঝাড়খণ্ডের ক্ষেত্রে দুমকা, দেওঘর, এছাড়া রয়েছে ধানবাদ, এই সমস্ত জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এই জায়গাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর থেকে রাতের মধ্যে। তবে আজকে বিশেষ করে বেলার পর থেকে সন্ধ্যা রাত পর্যন্ত সময়ের মধ্যে দুই বর্ধমানে কিছুটা বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে। আজকে রাতের দিকে কোথায় কেমন পূর্বাভাস রয়েছে, রাতের দিকের যা আপডেট আমরা পাচ্ছি তাতে বিকাল থেকে রাতের মধ্যে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে অনেক অনেক কমে যাচ্ছে। অর্থাৎ রাতের দিকে সেরকম আর দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি নেই, তবে মেঘাচ্ছন্ন আকাশ এবং উপকূলবর্তী জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে যা পরিস্থিতি রয়েছে, উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে মালদা, দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে বিরাট ভারী বৃষ্টির কোনো সেরকম সম্ভাবনা নেই। আর বাংলাদেশের ক্ষেত্রে দক্ষিণের বিভাগগুলোতেই বেশি সম্ভাবনা, বাকি বিভাগগুলোর কিছু কিছু জায়গা হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের কিছু কিছু জায়গা হতে পারে। আগামীকালও যা পূর্বাভাস রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, তবে ভারী বৃষ্টির চান্সটা কিন্তু কমে যাচ্ছে। উপকূলবর্তী জায়গার কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে আগামীকাল। আগামীকাল বুধবার সেরকমই পূর্বাভাস। দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, কন্টাই এই সমস্ত জায়গাতে একটু ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে, এছাড়া দক্ষিণ বাংলাদেশের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে, সেরকমই সিস্টেম থেকে দেখতে পাচ্ছি আমরা। ময়মনসিংহ, সিলেট, বাংলাদেশে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা মাঝারি বৃষ্টির চান্স বা সম্ভাবনা রয়েছে। এবং সারা দিনের যে আপডেট রয়েছে আগামীকাল, আগামীকাল মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোর দিকে।
তাই বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টিটা কিন্তু চলবে। তবে যেভাবে বৃষ্টি দেখা গিয়েছিল আগে, সেই আপডেটে বেশ কিছুটা পরিবর্তন এসেছে। এবং এই বৃষ্টিটা যেটা হবে, যেটা আবহাওয়া দপ্তর বলছেন, এটা কোনো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের বৃষ্টি নয়, এটা প্রধানত তাঁদের যেটা বক্তব্য রয়েছে মৌসুমি নিম্নচাপ অক্ষরেখার জন্য এই বৃষ্টি, যেটা দক্ষিণবঙ্গের ওপর দিয়ে যাচ্ছে, তা থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প তার জন্য ঢুকবে, তা থেকেই কিন্তু এই বৃষ্টি। এবং আগামীকালও একত্রিশ তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলায় জেলায় চলবে। তবে ভারী বৃষ্টি দু এক জায়গা হতে পারে কোনো কোনো জেলার। আর বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া সাতক্ষীরা, যশোর, ঢাকা এই সমস্ত জায়গায় মাঝারি বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় একটু মাঝারি ভারী সম্ভাবনা রয়েছে। তবে আগস্ট মাস থেকে আবার আবহাওয়াতে একটা পরিবর্তন আসবে, দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে, কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন দুই তিন তারিখে ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। অরেঞ্জ অ্যালার্ট বলতে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দু চার জায়গায় দু চার জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে আসাম, আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, দিসপুর এই সমস্ত জায়গা এবং মেঘালয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এটা আগস্ট মাসের প্রথমের দিকেই আবার পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি বাড়বে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। সঙ্গে বাংলাদেশের উত্তরের বিভাগগুলো যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট, এখানে আবার মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই রকম বৃষ্টিটা দুই তিন তারিখে আরও বাড়বে, কারণ তিন তারিখে যে আপডেট রয়েছে বিশেষ করে দেখতেই পাচ্ছেন আপনারা যে আসামের ক্ষেত্রে প্রচণ্ড অতি প্রচণ্ড বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলো আলিপুরদুয়ার, কুচবিহারে ব্যাপক বৃষ্টি হবে। এর সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও আগস্ট মাসের প্রথম দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, এরকমই একটা পূর্বাভাস বা তথ্য এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে। তাই এক কথায় বলতে গেলে আবহাওয়াতে যে পরিবর্তনটা রয়েছে সামারি হিসাবে আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তার মধ্যে রয়েছে দুই বর্ধমান জেলা, নদিয়া জেলা, হাওড়া জেলা, হুগলি জেলা, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলোর দিকে সম্ভাবনা রয়েছে। কিন্তু কলকাতার ক্ষেত্রে বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টি হবে, পশ্চিম মেদিনীপুরে একটু ভারী বৃষ্টি হবে, এছাড়া ঝাড়গ্রামে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া এখানে বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আগামীকালও দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি চলবে, একত্রিশ তারিখেও হালকা মাঝারি বৃষ্টি চলবে। এক তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কমবে, উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। দুই তিন তারিখে গিয়ে উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি হতে পারে। সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ব্যাপক বৃষ্টি হবে, ভারী থেকে অতি ভারী। উত্তর বাংলাদেশে ভারী থেকে অতি ভারী আগস্ট মাসের প্রথম সপ্তাহে। এই আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে এই আশা আমরা রাখি। Thank you friends, thank you for watching.